চরম গরম। 150 লোকের আয়োজন করে
ভিডিও কথা
150
পুরোটা খাইনি সব করে দিবি, সব করে
বাতাকিটা দেখতে ফেলি ফেলি করে
সব বলা আছে, সব নিবি।
সোয়ান টোয়ান সব কোন কি
সব করে নিবি।
নাসিমা ওই পাড়ার বাধা কিটা রে?
মামু
ওই পাড়ার বাধা কিটা ফেলি ফেলি আলামিন।
নানি তোমার বাড়ি
হ্যাঁ আলামিন রাতুলটা করে
দেখো ভূত আমার কি মারা ভূত দেখো, পর পর করে খাচ্ছে।
ওই কথা বলা নাই।
এই আলামিন রাতুলের ফোন দা দেখা না।
বাপরে বাপ, আলামিন আসবেন কে? ও বললে আসবো না।
দই দেলো
এই সবই নতুন লোক, চায়না থেকে আগত, ও আমেরিকা।
আমেরিকা।
রাহুলের বন্ধু, এর মামু ভূতা বাইরে দেয় খালি মামুর।
ইউটিউবিং চলছে।
গরুর গোস্ত, গরুর গোস্ত একদম গরুর গোস্ত।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। উড়িয়ে বাপ রে বাপ, আজ তোর আনগো মুখের মধ্যে দিল।
আমার পুরো রাস্তা ভাই দিলে আমাদের।
আজকে করছে কি
যাই হোক ভাইরাল আছে আমার
এ লোক আছে, লোক আছে কিন্তু
ওরে কোনো ভাষা নড়ি না, কোনো
না তরকারি মারকারি রাখিস, লোক আছে।
তরকারি সিস্টেম করে রাখবেন রে তাই
সেই স্বাদ,
তরকারিটা যাই হোক একটু রাখবি বুঝলি ভাই, তরকারি লোক আছে ঝোল দিয়ে
এত স্বাদ
লিখতো লিখতো বহুত দিন খাতি পাই না, খালি দুই টাইপের ভিডিও বানাই। এই কোনো কথা নাই, ঠিক খাওয়ার সময় ভিডিও করবো না।
দেখো মুখে দাও।
খুব গরম ভাই, খুবই গরম।
এই তো ঠিক আছে, এবার ঠিক আছে। চাচা মুখে দাও। হ্যাঁ দাও, ওটা মুখে
এই সরো সরো সামনে তুই সরো।
সেই স্বাদ, সেই স্বাদ।
দাও, দাও মুখে দাও। এ দেখো পুরায় মাঠে হাগা বলে সাইডে খাচ্ছে। এদিক কি ডা কি ডা।
আছে আছে হেভি স্বাদ।
ঠিক আছে তো, ঠিক আছে। এটি কি ডাই রে?
বেচারা ঘামি শ্যান কিছু বলেন একটু টাকা দাদা, একটু মাথাটা খারাপ কর দাদা।
ওরে ভোতার বাল রে, বাতাই রে। তোর বউ থাকলি ঠিক তোকে বাতাই দিত রে ভাই। আসলে তোর বউ নাই, কিছু করার নেই ভাই।
লাস্টে মনে করছে মেলা মেলা করবে,
আচ্ছা তোরা কি কোনো মানুষের ভিতর পড়ি?
লাস্টে তো মনে করছে মেলা মেলা করে বাবা, তাহলে তো হবে না।
এটি হচ্ছে আমাদের বাবা লাইট। এটি হচ্ছে গরুর মাংস, গরুর মাংস হচ্ছে ঝোল দিচ্ছে পুরা।
এ দেখো, এ দেখো, সেই সেই স্বাদ।
এই গরুর মাংস সারা বিশ্বে চলে, সাদা ব্রয়লার।
হ্যাঁ ধন্যবাদ।
টাকা নেবো না।
প্রত্যেকটা পাগল ছাগলকে নিয়েছি বুঝছো, এক পাগল ছাগলও বাদ দিচ্ছি না আমি।
ধরুন দিবি।
এইটি হচ্ছে বড় পাগল, এইটি পুরাটাই পাগল, কিন্তু কিছু করার নাই, পাগল ছাগলই আমরা চলাই।
ভাইরাল হয়ে যান কিন্তু। এই ভাত দিলে না শিবলু কি গো? এদিকে এসে, এদিকে এসে ভাত নাও। এই ভাত দেওয়ার জন্য রেডি। কি গে হাড়ির ভাত তো ধরাই থাকলো। আরে আল্লাহ, হ্যাঁ লিফত ভাত নিবি কথা আমার মামু, ভাত নিবি কথা, আমি ভাত দেওয়ার জন্য রেডি।
ভাত নেওয়ার জন্য ডাকছিস বলে, গোস্ত নেওয়ার জন্য ডাকছিস, তুই বলছিস চলি এলে।
এই লিটন কো?
গোস্ত এখনো প্রায় 10-12টা লোক আছে।
হ্যাঁ
প্লেট সব নিয়ে যাই দুই নেই কিবা গামলার মধ্যে গামলার মধ্যে।
এ আনি যে ভালো করে খাও, কি খাওয়া খাইছো বুঝলাম না তো।
এই তো এরা ভালো হবে।
ভালো হ্যাঁ বসা বসা,
এই ডাক ভাত।
নিয়ে যাই সব।
এই ধন মার্কা পাকা মুখোশ বানা হ্যাঁ তাই মার খালো।
প্লেট রেখে দিতে এমনি।
ভালো করে খাও, ভালো করে ভালো করে খাও।
এই ভাত নে।